খড়গপুর শহরে ফের বেঁকে বসল বস্তিবাসীরা। যেখানে সেখানে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, লাগাতার হুমকি, জলের সংযোগ কেটে দেওয়া সহ একের পর এক নিপীড়নের অভিযোগ তুলে সরব হল খড়গপুর বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি। এই পরিস্থিতির প্রতিবাদে মঙ্গলবার DRM বাংলো ঘেরাও করে বিক্ষোভ দেখালো বস্তিবাসীরা। ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তেজনা ছড়ায় DRM বাংলা চত্বরে। নিরাপত্তার কারণে মোতায়েন করা হয় বিপুল পুলিশ বাহিনী। তবে সমস্ত বাধা পেরিয়ে DRM বাংলোর সামনে জমায়েত করেন শতাধিক বস্তিবাসী। তাদের হাতে ছিল প্লাকার্ড, পোস্টার এবং কণ্ঠে ছিল একটাই দাবি, বস্তি ধ্বংস নয়, বাঁচার অধিকার চাই।
তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আজকে এই বস্তি বাঁচাও কমিটির আন্দোলনের সঙ্গে সামিল হয়ে আমরা অবস্থানের মধ্যে দিয়ে আমরা এই বক্তব্য স্পষ্ট করবার জন্য, এই কথা বলবার জন্য আমরা এখানে এসেছি।
দেখুন, কারণটা একটাই, যেভাবে রেল অন্যায়ভাবে, অত্যাচারভাবে, ভয় দেখিয়ে যেভাবে গরিব মানুষদের উচ্ছেদ করছে, তার প্রতিবাদ জানাতে আমরা এসেছি। রেল যেভাবে অন্যায় করে বিভিন্ন রাস্তা বন্ধ করে দিচ্ছে, আজকেই বলুন না, এই যে রাস্তাটা টিন দিয়ে বন্ধ করেছে, আজকে দুটো হসপিটাল আছে, এভাবে মানুষ পেশেন্ট যেতে পারছে না। আমরা তো রাস্তা বন্ধ করতে আসিনি, আমরা বাংলো এসেছিলাম, তাহলে রাস্তা বন্ধ করলো কেন? আর রাস্তা বন্ধ করতে ট্রাফিক পুলিশ পারে, রেল কোনোদিন পারে না। তো এই জবাবটা DRM দেবে। আমরা একটাই বার্তা দিয়ে এসেছি বস্তি বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে, যে রেল আগামী দিনে কোনো ডেভেলপমেন্ট করতে চাইলে, উন্নয়ন করতে চাইলে লোকাল পুলিশ, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আলোচনা করুক, এসডিওর সাথে বসুক, ডিএম এর সাথে বসুক, কিন্তু দাদাগিরি করে, জোর জুলুম করে আরপিএফ নিয়ে গিয়ে কোনো অত্যাচার বা কোনো উচ্ছেদ তৃণমূল কংগ্রেস এবং বস্তি বাঁচাও কমিটি হতে দেবে না। এই বার্তাটা নিয়ে এসেছি। আজকে ট্রেলার দেখালাম, অল্প সংখ্যক লোক নিয়ে আমরা এসেছি। আগামী দিনে যদি DRM এর থেকে না সরে আসে, পুরো স্তব্ধ করে দেওয়া হবে। রেলের যতগুলো জায়গা আছে, রেলের স্টেশন হোক, DRM বাংলো হোক, DRM অফিস হোক, তৃণমূল কংগ্রেস বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি স্তব্ধ করে দেবে রেলকে, যদি রেল তার জায়গা থেকে সরে না আসে।
কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা।
হ্যাঁ, এটাই তো প্রতিবাদ করে, এটা তো মুখ্যমন্ত্রী নিজে বলেছে।
उनका इतना दिमाग है वो उड़ कर जाते हैं।
এই নির্বাচন আসছে, রেলে শুরু হবে।
यहाँ से
একুশ নির্বাচনে তাই করেছে, একুশ জনকে ট্রান্সফার করেছে।
इसको धक्के दो, उसको धक्के दो, बस्ती को हटा दो, उसको उठा दो, आदमी को हटा दो।
রেলের অফিসারদেরকে ডেকে ডেকে তৎকালীন DRM ভয় দেখে দেখে বিজেপি করতে বাধ্য করেছে। সেদিন এডিআরএম এসেছিল, আমাদের কাউন্সিলর ফিদা পাশে আছে।
और ये कब होता है? जब इलेक्शन आता है।
সেদিন এডিআরএম এসে বিজেপির লোকেদের দেখে বলছে তো আমার আদমি है।
जब इलेक्शन आता है तो फिर एक आदमी
তাকেই বোঝা যাচ্ছে যে এটা বিজেপি চক্রান্ত করে নির্বাচনে যাতে ওদের প্রমোশন করা যায়, যেহেতু চাপ সৃষ্টি করা যায়, ভয় সৃষ্টি করা যায়, বিজেপিকে ভোট দিতে বাধ্য করার জন্য রেলের এই অফিসারদের পাঠিয়েছে।
बंदा बंद कैसे देखो, बस्ती में थोड़ा मचा दो, बस्ती में हल्ला मचा दो, बस्ती वासियों को जब किया दो,
তবে একবার ন্যাড়া বেলতলা যায়, দুবার যাবে না। খড়গপুরের মানুষ বুঝে গেছে, মানুষের পাশে তৃণমূল কংগ্রেসই থাকবে।
बाद में जाके उन लोग से फैसला कर दो कि को वोट देना है, बीजेपी को वोट देंगे तो कोई आपके ऊपर में भेज देंगे।
আগামী দিনে যে কোনো নির্বাচন হোক, এই যে বিজেপির চক্রান্ত রেল অফিসারদের নিয়ে এটা ভেস্তে যাবে। আগামী দিনে খড়গপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে, এটা আমরা বিশ্বাস করি।
ये हर बार होता है, इलेक्शन में होता है।
আজকে আমরা DRM কে সময় দেবো কিছুদিন, DRM যদি আলোচনায় বসে ভালো, তারপর বস্তি যেখানে ভাঙতে যাবে, উচ্ছেদ করতে যাবে, আমরা রুখে দাঁড়াবো।
और तो घंटे पहले
আমাদের মহিলারা রুখে দাঁড়াবে, আমাদের বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি রুখে দাঁড়াবে, আমাদের দল তৃণমূল কংগ্রেস সমস্ত কাউন্সিলর নিয়ে আমরা রুখে দাঁড়াবো।
बांग्ला एक कहावत है, हुजूर बार बार
আমরা এই উচ্ছেদ রেলের দাদাগিরি মানবো না, এই উচ্ছেদ হতে দেবো না।
এবার বলিব তোমার অর্থাৎ বারবার
রেল অন্যায়ভাবে যেখানে রাস্তা বন্ধ করবে এটা হতে দেবো, এটাই আমাদের একটাই কথা। রেলকে এখনো বলবো যে DRM এর বাংলোর সামনে এসে হাত জোর করে বলে যাচ্ছি, আলোচনা করুন, আলোচনার মাধ্যমে উন্নয়নের কথা ভাবুন।
বারবার আপনি घर बनाने के लिए बाहर से धूप में लेता और आके खा के जाता है, लेकिन ऐसे काम से उसको पकड़ लेता।
লোকাল পুলিশ লোকাল সরকারকে বাদ দিয়ে কিছু করতে যাবেন, এটা হতে পারে না। আর আপনি উনি বলছেন যে পশ্চিমবঙ্গে সহায়তা পায় না, পশ্চিমবঙ্গে আছে বলেই ওনারা নিশ্চিন্তে এত সুন্দর আছে।
तो ये बार बार जो करता है, हर बार हर बार हर घंटे पहले हमारा रेल करके चालू बनाता है, बार है, खास करके उनका डिपार्टमेंट है उनका।
তাই উনিকে বলবো বাংলার বদনাম করবেন না, বাংলায় থেকে বাংলার বদনাম করবেন না, এটা ওনাকে আমি অনুরোধ করব।